ভাবুন তো, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ করে লভ্যাংশ আসা বন্ধ হয়ে যায় অথবা কর্মীরা যদি তাদের প্রাপ্য বোনাস না পান, অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু বাংলাদেশের ব্যাংকিং খাতে এমনটাই ঘটতে চলেছে। একটি বিশাল পরিবর্তন আসছে, যা হয়তো আপনার আর্থিক ভবিষ্যৎকে সম্পূর্ণ নতুন দিকে মোড় ঘুরিয়ে দেবে। বাংলাদেশ ব্যাংক এমন কিছু কঠোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে যা দেশের অর্থনীতিকে বদলে দেবে। কি সেই সিদ্ধান্ত, কোন ব্যাংকগুলো একীভূত হচ্ছে আর কেনই বা এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের গভীরে যাব এবং দেখব কিভাবে এই পরিবর্তনগুলো আপনার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। প্রস্তুত থাকুন এক অভূতপূর্ব আর্থিক যাত্রার জন্য। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন যা আপনার জন্য জানা অত্যাবশ্যক। বাংলাদেশের ব্যাংকিং খাতের এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আলোচনা করতে এসেছি, যা দেশের অর্থনীতিতে গভীর প্রভাব ফেলবে। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে এবং একই সাথে লোকসানে থাকা ব্যাংকগুলোর জন্য কঠোর বার্তা দিয়েছে। এই পদক্ষেপগুলো কেন নেওয়া হচ্ছে, এর উদ্দেশ্য কী এবং এর সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল ব্যাংকিং খাতের দুর্বলতা দূর করা, পরিচালনা ব্যয় কমানো এবং একটি শক্তিশালী ও স্থিতিশীল আর্থিক কাঠামো তৈরি করা। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এ বিষয়ে সরকারের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। পাঁচটি ছোট বা দুর্বল ব্যাংককে একত্রিত করে একটি বড় এবং শক্তিশালী ব্যাংক তৈরি করা হলে তা কেবল তাদের কার্যকারিতাই বাড়াবে না, বরং ইসলামী ব্যাংকিং সেবাকেও আরও সুসংহত করবে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সবচেয়ে উল্লেখযোগ্য ঘোষণাগুলির মধ্যে একটি হল, যদি কোনো ব্যাংক লোকসান করে তাহলে মালিকরা কোনো লভ্যাংশ পাবেন না এবং কর্মকর্তারা কোনো ধরনের বোনাস পাবেন না। এটি একটি অত্যন্ত কঠোর বার্তা যা ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে এবং জবাবদিহিতা নিশ্চিত করতে সহায়ক হবে। অতীতে দেখা গেছে, অনেক ব্যাংক লোকসান সত্ত্বেও লভ্যাংশ ঘোষণা করেছে বা কর্মীদের বোনাস দিয়েছে, যা তাদের আর্থিক কাঠামোকে আরও দুর্বল করেছে। এই নতুন নিয়ম ব্যাংকগুলোকে আরও দায়িত্বশীল হতে বাধ্য করবে এবং তাদের লাভজনকতা এবং দক্ষতা বৃদ্ধিতে মনোনিবেশ করতে উৎসাহিত করবে। সুখবর হল, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ইতিবাচক পরিবর্তন এসেছে। গভর্নর জানিয়েছেন, অর্থ পাচার প্রতিরোধ এবং রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির কারণে এটি সম্ভব হয়েছে। চলতি অর্থবছরের শুরু থেকে রেমিটেন্স প্রবাহ প্রায় উনত্রিশ শতাংশ বেড়েছে, যা দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এই ক্রমবর্ধমান রেমিটেন্স দেশের ডলার সংকট নিরসনে সহায়তা করেছে এবং অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে বাংলাদেশ ব্যাংক অনেকটাই সফল হয়েছে। ডক্টর আহসান এইচ মনসুর আরও উল্লেখ করেছেন যে বর্তমানে অর্থনীতিতে ডলার সংকট নেই, তবে টাকার সংকট রয়েছে। রেমিটেন্স প্রবাহ বাড়ার কারণে ডলারের সরবরাহ বৃদ্ধি পেয়েছে, কিন্তু অভ্যন্তরীণ বাজারে টাকার তারল্য এখনও একটি উদ্বেগের বিষয়। এই পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন নীতিগত পদক্ষেপ নিচ্ছে, যার মধ্যে সুদের হার নিয়ন্ত্রণ এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখা প্রচেষ্টা অন্যতম। দেশের ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে এই পদক্ষেপগুলো অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে। দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা, লোকসানের লভ্যাংশ ও বোনাস বন্ধ করা এবং অর্থ পাচার রোধের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক একটি শক্তিশালী ও স্থিতিশীল ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলতে বদ্ধপরিকর। এই পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদী দেশের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং জনগণের আস্থা ফিরিয়ে আনবে। এই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো বাংলাদেশের অর্থনীতিতে কী ধরনের প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার কি মনে হয় এই পদক্ষেপগুলো সফল হবে? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমরা আপনার প্রতিক্রিয়া জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিয়মিতভাবে অর্থনীতি এবং আর্থিক খাতের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।